তো বন্ধুরা আপনাদের বলে দিই, আমি মোবাইল দেখছি, সেই টাইমে সুন্দর মাছের সেন্ট বেরিয়ে গেছে। কোথা থেকে সেন্ট আসছে আপনাদের দেখাচ্ছি।
মাছের মাথা,
তো আজকে রান্নাবাড়ির প্ল্যানটা কি কি বলবেন?
গরম গরম Macher matha diye মুগ ডাল।
এখানে মাছের মাথা ভাজা হচ্ছে গরম গরম, দেখো কত সুন্দর। আর এখানে মুগ ডাল রেডি আছে সেদ্ধ করা। বাস
কাতলা মাছের মাথার অর্ডার দিয়েছিলাম, কিন্তু রুই মাছ আসছে বাড়িতে। মানে ওর বাবা তো বাড়িতে নেই, ফোন করেছে দোকানদারকে, ও কর্মচারীকে দিয়ে পাঠিয়েছে, বললো কাতলা মাছ নেই। তো রুই মাছ ছিল, রুই মাছের শুধু মাথা, মাছও শেষ হয়ে গেছে, শুধু মাথা দিয়ে এই যে ডাল হবে, এই যে ডাল, মুগ ডালটা হবে।
তার আজকে গরম গরম মাছের মাথা মাছের মাথা দিয়ে গরম গরম মুগ ডাল খাওয়া হবে বন্ধুরা।
মাছ তো সব বসিয়ে দিলাম, এই যে ভাত, আরো সবজি আছে ওদিকে, নিরামিষ করেছি, তো ডালটা করলে হয়ে যায়। ভাতে যে হয়ে গেল।
ভাত হয়ে গেছে, এখন শুধু ডালটার বাকি আছে।
কে কে খাবে চলে আসো, গরম গরম,
শীতের দিনে শীতের দিনে মাছের মাথা দিয়ে মুগ ডালের মুগ ডাল খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে আমার মার হাতে তো আরো ভালো।
সেই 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 লাগে। আদা দিয়ে বানানো, এই যে আদা দেবো, জিরা দেবো, তারপর আর এর মধ্যে আদা দেওয়া গেছে, এর মধ্যে দেওয়া গেছে বললাম, আদা দিয়েছি। আরো মশলা দেবো, আরো মশলা দিয়ে শুকনো লঙ্কা সম্বার দিয়ে ভালো করে মাথাটা একদম মিলাই সাথে কেটে তারপর
আমি অন্যেরটা তো বলতে পারবো না, কিন্তু হ্যাঁ আমার মা, আমার মায়ের বিশেষ করে মায়ের হাতের এই যে মুগ, কি যেন এই মাছের মাথা জানি নাম জানি না,
মাছের মাথা, রুই মাছের মাথার মুগ ডাল, মুগ ডাল।
রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের যে তরকারিটা আছে আমাকে এতটা ভালো লাগে আর কি বলবো, আমাকে সেই লাগে স্পেশালি।
কাতলা মাছ নাই তো, কাতলা মাছ বলেছিলাম, কাতলা মাছ নাই, না থাকলে কি করবো, মুগ মাছ
কাতলা মাছের একটা আলাদা চেন থাকে, ওটা ভালো লাগে কিন্তু খাইতে, বিশেষ জন্য জন্য।
কাতলা মাছের মাথা দিয়ে তো বেশি টেস্ট। এই তো এখন ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো ডালের মধ্যে গরম গরম মাথা, একদম চুবিয়ে দেবো, ডুবে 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 সবাই খাবো আমরা, গরম গরম।
সুন্দর মাছের ফ্লেভারটা ডালের সাথে একটু নিয়ে, মানে কি বলবো আর।
হাত চেটে খাবে, হাত চেটে খাবে গরম গরম ডাল, মুগ ডাল, বিয়ে বাড়ির ডাল।
তোমরা কারা খেতে খেতে পছন্দ করো আর কাদের কাদের বাড়িতে এই recipe টা রান্না হয় বলবে। আপাতত মা এখানে লড়াই করছে, মাকে লড়াই করতে দিই, মাকে লড়াই করতে দিই, নাহলে আমরাও ইনভলভ।
মাছের সঙ্গে লড়াই।
তো বন্ধুরা এখানে এখন সম্বার দেওয়ার পরি কি বলে প্রক্রিয়া তৈরি।
দিলাম এই যে শুকনো লঙ্কা, ডালে শুকনো লঙ্কা দিয়েছি, জিরা দেবো, আর এই আদাটা দেবো, এটা আদা,
প্রচন্ড ছেটে প্রচন্ড ছেটে,
একটু আদাটা এখানে বাড়িয়ে হালকা একটু চিনি,
কারণ চিনি না দিলে ভালো লাগে না, স্বাদ ব্যালেন্স হয়,
চিনিটা দিলে টেস্ট হবে
মানে টেস্ট ব্যালেন্স ব্যালেন্স হয়, ঝাল মিষ্টি।
সেই।
তোমরা হয়তো টক ডাল শুনছো, এটা মাছ ডাল। এখানে অলরেডি একটা মাছের মাথা দিয়ে দেওয়া হয়ে গেছে, ভেঙে।
এখানে আধা দিয়েছি, আধা এই যে ভাজা আছে,
আমি খাবো স্পেশালি, কারণ আমি মাছ ভাজা পছন্দ করি বেশি, মাথাটা আমি ডালে খাই না।
মেয়েরা খাবে। পিস খায় না মেয়ে, মাছের পিস খাবে না।
চলো
চিনি দেখো
গরম গরম মাছের মাথা দিয়ে ডাল।
কে কে খাবে চলে আসো, আমার যত বন্ধুরা আছে সবাইকে একদম welcome, চলে আসো আমাদের বাড়িতে। গরম গরম মাছের মাথা ডাল, আর তোমরা যখন আসবা বলে আসবা, আমরা মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াবো, ভালো ভালো মাছ সব।
তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইলো মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের ঝোল, খাসি, চিংড়ি সব। তাহলে
ঠিক আছে, এখন এই অবধি, বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরে কোনো নতুন ব্লগে।
Bye bye.
Bye bye.